ভাবি, এই শীতে আপনি একা একা থাকেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু সেটা আপনার ভাইরে কে বুঝাবে বলেন?
যদি কিছু মনে না করেন তাইলে আমি।
তাইলে আমি কি ভাবি কম্বল গরম করে দিবি?
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
একটা প্রশ্ন ছিল, সঠিক উত্তর দিবা?
অবশ্যই দেবো, কি প্রশ্ন বলো?
আচ্ছা, আমাদের ভিতর বড় মূর্খ কে, আমি না তুমি?
নিঃসন্দেহে তুমি বুদ্ধিমতী মেয়ে। তোমার মতো বুদ্ধিমতী মেয়ে আর যাই করুক কোনো মূর্খকে বিয়ে করতে পারে না।
এই কই তুমি, এদিকে আসো। আজকে তোমার একদিন কি আমার যে কয়দিন লাগে।
এই কি হয়েছে তোমার, সকাল সকাল মাথা গরম করতেছো কেন? কি করছি আমি?
তুমি না বলছিলা আমার সাথে ছাড়া কোনো মেয়ের সাথে কথা বলো না, মোবাইলে মেসেজে মেয়েদের সাথে এসব কি কথা বলো?
এ হাতের লেখা তো আমার না, বিশ্বাস নয় আমার হাতের লেখার সাথে মিলাই দেখো।
झुमका दिलाऊंगा, कंगना दिलाऊंगा।
दिलाओगे कैसे गुर्दे बेच के?
এই এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবে না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এ কই তুমি, শিগগিরই এদিকে এসো, দেখো বাইরে আগুন লাগছে।
আরে কি বলো, এইমাত্র আমিও তো বাইরের থেকে আসলাম, কোথাও তো আগুন দেখলাম না।
আরে আগুন তো আমিও দেখতে পাচ্ছি না, সব জায়গায় শুধু ধোঁয়া আর ধোঁয়া।
তোর মতো আবাল রে বিয়ে করে কোন পাপ করছিলাম, ওগুলো ধোঁয়া না, ওগুলো শীতের কুয়াশা।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
অরুণ ভাই, ভ্যালেন্টাইন ডে আসতেছে, ভ্যালেন্টাইন ডে সম্পর্কে কিছু বলেন।
ভ্যালেন্টাইন ডে মানে ভালোবাসা দিবস। আমি একটা কথাই সবাইকে বলবো, সবাই প্রিয় মানুষটাকে মন খুলে ভালোবাসবেন।
দারুণ বলছেন। আচ্ছা, আগেকার ভালোবাসা মরার আগ পর্যন্ত থাকতো, এখনকার ভালোবাসা টিকে না কেন?
দেখেন, আগেরকার মানুষ মন থেকে ভালোবাসতো, এখনকার মানুষ দো সরি খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ।
এই তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি, সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
আপন শুধু নিজের ছায়া, আর তো কেউ নয়, সবাই আসছে সঙ্গী হতে মিথ্যে অভিনয়। যত্ন করে পালন করে চোখের জলে ভাসায়, একটা করে বাঁধন ছিঁড়ে মনকে নিজের বোঝায়।
আমি স্বপ্ন দেখি তোমার আমার ছোট্ট সুখের ঘর, দুঃখ হাজার এলেও মোরা হব না কেউ পর। কষ্ট যতই আসুক তাকে হাসি মুখেই সব, বিশ্বাস আর ভালোবাসা দিয়ে তোমার পাশেই রব।
মেঘলা আকাশ, আলতো বাতাস, শিশির ভেজা ঘাস, নদীর ধারে মাটির ঘরে বাউল দাদার বাস।
আমার খেলনা বাটি শীতল পাটি, বৃষ্টি ভেজা চুল, আট পৌড়ে কাপড় পরকা মেঘ।
ভোট দিছ?
ভোটের ঝামেলা শেষ করে আসছি। খড়ি মার্কায় ভোট দিলে একশো করে টাকা দিতেছে, আমারে জোর করে দুইশো টাকা দিছে, টাকা নিয়ে আসছি।
আপনি সুলেমান চাচারে ভোট দেন নাই?
ভোট জায়গা মতন দিছি। আমি নিজে দুষ্ট লোক হয়ে আরেকটা দুষ্ট লোকরে ভোট দিই কেমনে? মাঝখান থেকে কিছু রোজগার হইল, এটা ভালো না? ফজলু ভাই আসি।
আচ্ছা, শীতের ভিতরে মানুষ বিয়ে করে শরীর গরম করার জন্য, এটা কি সত্যি কথা?
অবশ্যই সত্য কথা, তুমি চাইলে তোমার আমি প্রমাণ দিতে পারি।
বলো কি, তাই নাকি? তাহলে প্রমাণ দিয়ে দেখাও কতটা সত্য।
আশি পার্সেন্ট মানুষ জানুয়ারির শীতে বিয়ে করে, অক্টোবর মাসে জন্মদিন পালন করে। হ্যালো বেবি, শেষ পর্যন্ত শীতের ছুটি পাইছি, আমি আসতেছি দেশে।
কোনো দরকার নেই দেশে আসা, তুমি ছুটি আজকেই ক্যান্সেল করে দিবা।
তুমিই তো পাগল করে ফেলাইলা যে শীতের ছুটি নিয়ে দেশে আসো, এখন তোমার কি হয়েছে?
পুরা শীত কষ্ট করলাম একা একা, এখন আইসা কি বাল ফেলাবা?
এই কই তুমি আসো, কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা করেন।